ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলায় দফায় দফায় হামলা। প্রেসিডেন্ট মাদুরোকে স্ত্রীসহ আটক করে নেওয়া হয়েছে দেশের বাইরে। সামাজিক মাধ্যমে দাবি মার্কিন প্রেসিডেন্টের। ইউক্রেনের খার্কিভে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 2, আহত 25। মস্কোর সাজানো হামলার দায় কিয়েভের উপর চাপানোর চেষ্টা চলছে, দাবি জেলেন্সকি প্রশাসনের। স্বাস্থ্য নিয়ে চলমান গুঞ্জনের মুখে মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প। অতিরিক্ত অ্যাসপিরিন সেবনেই হাতে কালশিটে দাগ, নিজেকে সম্পূর্ণ সুস্থ দাবি মার্কিন প্রেসিডেন্টের। ভাঙনের মুখে ইয়েমেন, দক্ষিণাঞ্চলের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা বিচ্ছিন্নতাবাদীদের। সংকট সমাধানে বৈঠকের প্রস্তাব বর্তমান সরকারের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে স্ত্রী সহ আটক করে দেশের বাইরে নেয়ার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে রাজধানী কারাকাস সহ ভেনেজুয়েলার বিভিন্ন জায়গায় হামলার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট। এরপরই কারাকাস সহ আশপাশের এলাকায় ব্যাপক বিস্ফোরণ ঘটে। মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা সরকার। দেশ জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হামলার নির্দেশের পরপরই একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে ভেনেজুয়েলা। স্থানীয় সময় শনিবার ভোরে রাজধানী কারাকাস সহ আশপাশের এলাকায় ৭টি বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায়। একই সঙ্গে আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠতেও দেখা যায়। দক্ষিণাঞ্চলে একটি সামরিক ঘাঁটির কাছে বিস্ফোরণের পর দেশজুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এ ঘটনায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ওই এলাকা। বিস্ফোরণের পর আতঙ্কিত হয়ে রাস্তায় নেমে আসেন স্থানীয়রা। হামলার পাশাপাশি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে স্ত্রীসহ গ্রেফতারের দাবি করেছেন ট্রাম্প। আটকের পরপরই তাদের ভেনেজুয়েলার বাইরে নেওয়া হয়। একে মার্কিন সামরিক আগ্রাসন উল্লেখ করে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এক বিবৃতিতে রাজধানী কারাকাসের পাশাপাশি মিরান্ডা, আরাগুয়া ও লাগুয়াইরা রাজ্যে সামরিক ও বেসামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানান তিনি। এই হামলাকে ঔপনিবেশিক যুদ্ধ আখ্যা দিয়ে যে কোনো আগ্রাসন আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা, বিশেষ করে লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের জন্য গুরুতর হুমকি বলে মন্তব্য করেছে দেশটি। ভেনেজুয়েলায় একাধিক বিস্ফোরণের ঘটনার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক আহ্বানের দাবি জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে আমেরিকান রাষ্ট্রগুলোর সংস্থা ওএসএস এর বৈঠকেরও আহ্বান জানান তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েক মাস ধরে ভেনেজুয়েলার উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। কারাকাস উপকূলে রণতরী মোতায়েন, সামরিক উপস্থিতি বাড়ানো, কঠোর নিষেধাজ্ঞা, প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় সাগরে মাদক পাচারের সঙ্গে জড়িত অভিযোগে ২০টিরও বেশি নৌযানে হামলার মতো ঘটনা তা আরও ত্বরান্বিত করেছে। এমনকি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধেও মাদক পাচারে জড়িত থাকার অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিক্ষোভে উত্তাল ইরান নিয়ে এবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে বলে সতর্ক করেছেন তিনি। পাল্টা প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা বলেছেন, মার্কিন হস্তক্ষেপ মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিতিশীলতা তৈরি করবে। ইরানে প্রায় এক সপ্তাহের বিক্ষোভে এ পর্যন্ত 10 জন নিহত হয়েছেন।
পশ্চিম নিষেধাজ্ঞায় কোণঠাসা ইরানে চরম অর্থনৈতিক সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে চলমান বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। গত ৩ বছরের মধ্যে দেশটিতে হওয়া সবচেয়ে বড় এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন নিহত হয়েছেন। এমন প্রেক্ষাপটে ইরানকে কড়া বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর গুলি চালিয়ে হত্যা করা হলে চুপ থাকবে না যুক্তরাষ্ট্র, আমরা প্রস্তুত। এমন মন্তব্য করে সম্ভাব্য পদক্ষেপের ইঙ্গিত দিলেও কী ধরনের হস্তক্ষেপ হতে পারে তা স্পষ্ট করেননি প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের এই বক্তব্যের দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি সতর্ক করে বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে এবং এতে ওয়াশিংটনের স্বার্থই ক্ষতিগ্রস্ত হবে। মধ্যপ্রাচ্য জুড়ে সম্ভাব্য বিশৃঙ্খলার আশঙ্কাও তুলে ধরেন তিনি। প্রায় এক সপ্তাহ ধরে চলা বিক্ষোভে বেশ কয়েকজনের নিহত হওয়ার খবর দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। অর্থনৈতিক সংকট, লাগামহীন মুদ্রাস্ফীতি ও রিয়ালের রেকর্ড দরপতন থেকেই এই বিক্ষোভের শুরু। বিভিন্ন প্রদেশে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বেড়েছে হতাহতের সংখ্যা। তবে তেহরানের রাজপথে নেমে আসা কিছু বিক্ষোভকারীর কাছে ট্রাম্পের হুঁশিয়ারি আশার বার্তা নিয়ে এসেছে। তারা জানান, ট্রাম্প বা ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিছু বললেই প্রশাসন চাপে পড়ে। তেহরানের কিছু বাসিন্দা বলেছেন, ট্রাম্পের মন্তব্যে আতঙ্কিত না হয়ে আইনসম্মত ও শান্তিপূর্ণ বিক্ষোভ চালিয়ে যাবেন তারা।
বিদ্যুৎ প্রকল্প নিয়ে ভারতের উপর ক্ষোভ ঝেড়েছে পাকিস্তান। দুলহস্তি 2 নামের প্রকল্পের বিষয়ে আগাম বার্তা না দেওয়ায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসলামাবাদের জাতীয় স্বার্থে আঘাত হলে তা মেনে নেওয়া হবে না। এদিকে সন্ত্রাসবাদে মদদ দেয়ায় পাকিস্তানকে খারাপ প্রতিবেশী হিসেবে উল্লেখ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, সন্ত্রাসবাদ থেকে জনগণকে রক্ষায় প্রয়োজনীয় সবকিছু করবে ভারত।
গেল বছর কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে হওয়া সংঘাতের পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত। এর ধারাবাহিকতায় চলতি সপ্তাহে উভয় দেশের মধ্যে প্রবাহিত হওয়া চেনাব নদীতে দুলহস্তি 2 নামের নতুন একটি জলবিদ্যুৎ প্রকল্পের ঘোষণা দেয় ভারত। দেশটির এমন পদক্ষেপে ইসলামাবাদ নয়াদিল্লির মাঝে নতুন করে কূটনৈতিক টানাপোড়েন দেখা দিয়েছে।
260 মেগাওয়াটের জলবিদ্যুৎ প্রকল্পটি জম্মু কাশ্মীরের কিশতওয়ার জেলায় বাস্তবায়নের ঘোষণা দেওয়া হয়েছে। এর ব্যয় ধরা হয়েছে ৩,২০০ কোটি রুপি। তবে পাকিস্তানকে এ বিষয়ে আগে থেকে না জানানোয় ভারতের ওপর ক্ষোভ ঝেড়েছে ইসলামাবাদ।
Trip engage in mediation sessions and hope for a positive outcome the talks.
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে মুখপাত্র এ বিষয়টিকে আন্তর্জাতিক চুক্তির সম্পূর্ণ অবজ্ঞা আখ্যা দিয়ে বলেন, ইসলামাবাদের স্বার্থে আঘাত হলে তা মেনে নেওয়া হবে না।
Pakistan greatly appreciates the constructive
Have actually seen steady progress in our relationship with the US over the last 9 presidents, including an earlier president.
এদিকে পাকিস্তানকে খারাপ প্রতিবেশী উল্লেখ করে দেশটির কড়া সমালোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar. চেন্নাইয়ের মাদ্রাস আইআইটিতে এক অনুষ্ঠানে বক্তব্যকালে তিনি বলেন, সন্ত্রাসবাদে মদত অব্যাহত রাখলে প্রতিবেশী হিসেবে কোনো সুবিধা পাবে না পাকিস্তান। ভারত কিভাবে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করবে তা কেউ বলে দিতে পারে না বলেও মন্তব্য করেন জয়শঙ্কর। একই সঙ্গে সন্ত্রাসবাদের হাত থেকে জনগণকে রক্ষায় যা করা দরকার ভারত তাই করবে বলে সতর্ক করেন তিনি।
স্বাস্থ্য নিয়ে চলমান গুঞ্জনের মধ্যে মুখ খুললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হাতে কালশিটে দাগের কারণ হিসেবে নিয়মের চেয়ে বেশি মাত্রায় অ্যাসপিরিন সেবনের কথা জানান তিনি। পাশাপাশি হোয়াইট হাউস চিকিৎসকদের বরাতে নিজেকে সম্পূর্ণ সুস্থ দাবি করেন ট্রাম্প।
মার্কিন গণমাধ্যমে প্রেসিডেন্টের বয়স ও শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠার পর মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, রক্ত পাতলা রাখতে তিনি প্রতিদিন ৩২৫ মিলিগ্রাম অ্যাসপিরিন খান, যা সাধারণ চিকিৎসকের পরামর্শের চেয়ে বেশি। তার ভাষ্যমতে তিনি চান না ঘন রক্ত হৃৎপিণ্ডের ভেতর দিয়ে প্রবাহিত হোক। ট্রাম্পের ব্যক্তিগত চিকিৎসকের বরাতে জানানো হয়, এটি কার্ডিয়াক প্রিভেনশনের অংশ। যদিও সাধারণত কম মাত্রা হিসাবে ৮১ মিলিগ্রাম অ্যাসপিরিন ব্যবহৃত হয়। ডোজ কমানোর পরামর্শ প্রত্যাখ্যান করে ট্রাম্প বলেন, টানা ২৫ বছর ধরে একইভাবে ওষুধ খাচ্ছেন এবং এ বিষয়ে তিনি কিছুটা কুসংস্কারাচ্ছন্ন। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, ট্রাম্পের হৃদযন্ত্রের বয়স প্রায় ৬৫ বছর বয়সী একজন মানুষের সমতুল্য। আরও জানানো হয়, পা ফুলে যাওয়ার জন্য নির্ধারিত কম্প্রেশন মোজা পরা বন্ধ করেছেন, কারণ সেটি তার পছন্দ নয়। শারীরিক ব্যায়াম হিসেবে গলফ ছাড়া অন্য কিছুর প্রতি আগ্রহ নেই ট্রাম্পের। এদিকে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, হোয়াইট হাউসের চিকিৎসকরা তাকে সম্পূর্ণ সুস্থ বলে ঘোষণা দিয়েছেন। একটি কগনিটিভ পরীক্ষায়ও সফল হয়েছেন বলে জানান তিনি এবং সব মার্কিন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের জন্য এমন পরীক্ষা বাধ্যতামূলক করা উচিত বলে মত দেন তিনি।
ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্ক ঘিরে মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। তাই দেশ জুড়ে চলমান বিক্ষোভ ও অর্থনৈতিক উত্তেজনার জেরে ইরানের চলমান পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে আছে বিশ্ব।
সরকার বিরোধী বিক্ষোভে তুঙ্গে উঠেছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা। ইরানের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা হলে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর এই মন্তব্যকে বেপরোয়া ও বিপজ্জনক বলে আখ্যায়িত করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার জবাবে তেহরানের সেনারা পুরোপুরি প্রস্তুত রয়েছে বলেও দাবি করেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যে ক্ষুব্ধ দেশটির সাধারণ জনগণও।
نمی‌تونن بکنن این که به اونا ربطی نداره، مسئله داخلیمونه، مگه ما به اون دخالت کنیم؟
যুক্তরাষ্ট্র কিছুই করতে পারবে না। আমরা ট্রাম্পকে ভয় পাই না। তিনি বিশ্বের অপর প্রান্ত থেকে আমাদের উপর শর্ত চাপিয়ে দিতে চান।
از اون ور دنیا بخواد بر ما که حتی با این مملکتمون باشه شعار نمیدم، دفاع می‌کنیم، ربطی نداره اعتراض.
আমরা আমাদের স্লোগান দেব, নিজেদের রক্ষা করব। এটা ট্রাম্প কিংবা অন্য কারোর ভাবার বিষয় নয়।
مسئله اقتصادی رو ربطش بدیم به اسرائیل.
এখানে শুধুমাত্র অহিংস বিক্ষোভকারীরাই গ্রহণযোগ্য।
مسئله اقتصادی، آقا صبح بلند میشی همه چی گرون، لبنیات گرون، دلار گرون، این چه ربطی داره به اسرائیل؟
ভাঙচুর করা কোনোভাবেই কাম্য নয়। আমাদের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করা উচিত, যাতে সরকার সঠিকভাবে কাজ করতে পারে।
اگه هم می‌خوایم ربطش بدیم به اسرائیل، اون باعث اون.
এদিকে বিক্ষোভকারীদের যৌক্তিক দাবি শুনতে সরকার প্রস্তুত বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তবে দেশটির প্রসিকিউটর জেনারেল সতর্ক করে বলেন, অস্থিতিশীলতা সৃষ্টির যে কোনো চেষ্টা কঠোরভাবে দমন করা হবে। এ পরিস্থিতির প্রেক্ষিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে ট্রাম্পের বক্তব্যের নিন্দা জানানোর আহ্বান জানিয়েছেন ইরানের রাষ্ট্রদূত। বলেছেন, যুক্তরাষ্ট্রের হুমকি যে কোনো পরিণতির দায় নিতে হবে ওয়াশিংটনকেই।